প্রিয় দর্শক, তোমরা দেখছো তোমাদের পছন্দের চ্যানেল Motivational Swapan। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি বলবো নতুন সুন্দর সুন্দর কন্যা সন্তানের নাম অর্থসহ। ত্রয়ম্বিকা, দেবী পার্বতীর এক নাম, সুন্দর একটি নাম। এর পরের নামটি শিবন্যা, অর্থাৎ শিব শক্তির অংশ বা অনন্ত। এর পরের নাম ধৃতি। ধৃতি নামের অর্থ হলো মনোবল বা একাগ্রতা। এর পরের নাম অঙ্কনা, অর্থাৎ আঁকা। এর পরের নামটি হলো শ্রেয়ানভি, নামের অর্থ হলো যে সৌভাগ্য নিয়ে আসে। এর পরের নামটি হলো দর্পণিকা, অর্থাৎ একটি ছোট্ট আয়না বিশেষ। এর পরের নামটি হলো পেখম, নামের অর্থ হলো ময়ূরের পালক। এর পরের নামটি শুভেচ্ছা, অর্থাৎ শুভ ইচ্ছা বা বাসনা। এর পরের নামটি নীলাম্বিকা, এর অর্থ হলো নীল আকাশ। এর পরের নামটি চিরশ্রী, নামের অর্থ হলো সর্বদা সুন্দর। এর পরের নামটি শ্রেষ্ঠা, নামের অর্থ হলো পরিপূর্ণতা। এর পরের নামটি ইন্দ্রায়ণী, যা একটি পবিত্র নদীর নাম। বন্ধুরা, এই নামগুলির মধ্যে কোনটি তোমাদের সবথেকে ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।